আসসালামু আলাইকুম, Nitus Almira থেকে বরাবরের মতো আবার চলে আসলাম লাইভে নতুন একটা প্রোডাক্ট নিয়ে। আপনাদের অনেক রিকোয়েস্টের জন্য আজকের এই লাইভটা, রিকোয়েস্টেড প্রোডাক্টের জন্য আজকের এই লাইভটা। হ্যাঁ, আজকে যে হিজাবটা দেখাবো এটা হচ্ছে খুব কাঙ্ক্ষিত একটা হিজাব। আপনাদের সবার খুব রিকোয়েস্ট ছিল যে আপনারা আমাকে বলতেন যে আপু পার্টি হিজাব দেখাবেন, কিন্তু আমি এর আগে অনেক রকমের পার্টি হিজাব দেখিয়েছি, সবগুলো আপনাদের <clears throat> মানে সবগুলো কারো ভালো লেগেছে, কারো বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট ছিল। তো সবার সব রিকোয়ারমেন্টের প্রেক্ষিতে এই হিজাবটা এইবারে নিয়ে আসছি। ওকে, প্রশ্ন হলো এই হিজাবটার কি রিকোয়ারমেন্টের প্রেক্ষিতে এনেছি, তাই তো? আচ্ছা, আমি একটু সময় নিচ্ছি, আমি জাস্ট শেয়ার করে নিব ভিডিওটা আমার ওয়ালে। আর জন্য আমার প্রত্যেক দিন আমাকে ইন্টারনেট খুব ঝামেলা করে। আচ্ছা, এটা হচ্ছে মেইনলি এই হিজাবটা প্রথম যেটা রিকোয়ারমেন্ট আপনাদের থাকে, আপা বাজেট ফ্রেন্ডলি হইতে হবে, এটা বাজেট ফ্রেন্ডলি। দ্বিতীয় যে রিকোয়ারমেন্ট আপনাদের থাকে সেটা হচ্ছে যে আপা কি হইতে হবে, আপনার একটু ঝিকিমিকি টাইপের হইতে হবে, যেন পার্টি হিজাব ব্যাপারটা বোঝা যায়। সো এইটা সেই হিজাব। ওকে, পার্টি লুক আনবার জন্য যে হিজাবটা চাইছেন আপনারা, এটা সেই হিজাব। ওকে, এরপরে আর একটা বিষয় যেটা আপনাদের সবসময়
দ্বিতীয় যে রিকোয়ারমেন্ট আপনাদের থাকে সেটা হচ্ছে যে
যে আপনারা বলেন যে আপা একটু মানে সিনথেটিক টাইপের কাপড়ের মধ্যে হলে বা জর্জেট কাপড়ের মধ্যে হলে এটা পার্টি অ্যাটায়ারের সাথে খুব ভালো যায়। হ্যাঁ, তো এইটাও সেম রিকোয়ারমেন্টই আপনাদের ফুলফিল করবে ইনশাল্লাহ। সো আমি কেন জানি চেষ্টা করছি করার, বাট জন্য হচ্ছে না। ইন্টারনেট আমাকে খুব মানে ডিস্টার্ব করছে। আমি লাইভে আসলে এটা শুরু হয়, কেন যে হয় আল্লাহ জানে। আচ্ছা, শুরু করছি, একটু সময় নিচ্ছি আপনারা, একটু সময় নিচ্ছি। জাস্ট লাইভটা যদি শেয়ার করে দেই তাহলে হয় কি, যারা থাকেন অ্যাভেলেবেল অনলাইনে তারা জয়েন করতে পারেন। আর জয়েন করলে আপনাদের জন্যই তো লাইভ করি, আপনারা জয়েন করলে আসলে উৎসাহ পাই। হ্যাঁ, ভালো লাগে যে কিছু কেউ আছে যাদেরকে নিয়ে লাইভ করছি। একেবারে কেউ না থাকলে লাইভটা করে ই পাই না, উৎসাহ পাই না। আচ্ছা চলেন শুরু করি, বেশি সময় নিব না। ওকে, আচ্ছা বলছিলাম যে একটা পার্টি হিজাবের কালেকশন এখন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে first of all budget friendly একটা পার্টি হিজাব, অনেক অনেক কালারফুল, মানে ভীষণ মাল্টিপারপাস ইউজ করা যাবে। মাল্টিপারপাস বলতে বোঝাতে চাইছি যে বিভিন্ন কালারের সাথে ইউজ করা যাবে। মিমা ইসলাম বলেছে সুন্দর। হ্যাঁ আপু অনেক সুন্দর, অনেক সুন্দর। লাইভটা যদি প্রবলেম না হয় আপনাদের ওয়ালে শেয়ার করে দেন আপনার ওয়ালে, তাহলে যেটা হবে অন্যরা যারা এখনো জানে না তারা দেখতে পারবে। হ্যাঁ, লাইভে অনেকে থাকলে ভাল লাগে আসলে লাইভ করতে। তো দেখানো শুরু করি, খুব পছন্দ হবে আপনাদের ইনশাল্লাহ, কারণ হচ্ছে বাজেট ফ্রেন্ডলি এবং ওই যে বললাম মাল্টিপল কালারের সাথে করতে পারবেন। হ্যাঁ দেখছেন কি পরিমাণ সুন্দর, মানে ভীষণ সুন্দর। আর এই হিজাবগুলো এই প্রথম নিয়ে আসলাম আমার পেজে, এই কালেকশনটা এর আগে কখনো আসে নাই। চলেন শুরু করি রেড দিয়ে। কেন রেড দিয়ে শুরু করলাম আমি জানি না, সামনে ছিল রেডটা। ফার্স্ট যেটা শুরু করলাম আপনারা রেড দিয়ে শুরু করি। আশা করছি আমাকে শোনা যাচ্ছে বা আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। একটা জিনিস দেখায়, দেখেন, দেখেছেন কি পরিমাণ ঝিকিমিকি করে, খুব সুন্দর। আচ্ছা এটা জর্জেট একটা কাপড়, হ্যাঁ ওয়েটলেস জর্জেটের মতো জর্জেট একটা কাপড়ের উপরে এই গ্লিটার ইফেক্ট দেওয়া হিজাবটা, এগুলো উঠবে না পুরা। হ্যাঁ আপনারা যদি মনে করেন এগুলো পড়ে যাবে, না এটা সেরকম না, এটা অনেক ভালো একটা কোয়ালিটির কাপড়। এবং thank you so much Mima Islam আপু, thank you. অনেক ভালো কোয়ালিটির একটা কাপড় এবং এইটা হচ্ছে আপনার পার্টি ওয়্যারের জন্য বেস্ট। হ্যাঁ আমি একটু খুলে দেখাই আপনাদের, খুবই লাইট ওয়েট, মানে ভারী না। আমি তো কমফোর্টের কথা ফার্স্ট চিন্তা করি, কমফোর্ট না হলে আমার কাছে মনে হয় যে অপরাধ করে ফেলছি। হ্যাঁ আমি এরকমও হয়েছে যে হিজাব নিয়ে আসছি বাট খুব কমফোর্টেবল না, আমার কাছে রয়ে গেছে আপনারা ডজনের পর ডজন হিজাব আছে যেগুলো খুব বেশি কমফোর্টেবল না, আমি সেল হয়, অনেকে চায়, আমি বলে দিই যে অনেক বেশি কমফোর্টেবল হবে না, উইন্টারে পরতে পারবেন। তো অনেকে সেটা শুনেও নেয় উইন্টারের কথা কনসিডার করে। তো এরকম আমি চাই না যে আপনারা কমফোর্ট ছাড়া হিজাব পরে আমাকে মানে মনে মনে বকা দেন। আচ্ছা দেখেন কি সুন্দর, দেখেছেন? আমি জাস্ট ওপেন করে দেখাচ্ছি আপনাদের, একটা দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ সুন্দর, মাল্টিপল কালার ইফেক্ট দেয়। হ্যাঁ অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা হিজাব, অনেক বেশি সুন্দর। ওকে, সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে নিতুস আলমিরার পেজে, আর আমি এগুলোর স্টিল পিকচারও ইনশাল্লাহ দিয়ে দেবো। ওকে, এরপরে আসি, পরের স্লো কানেকশন দেখাচ্ছে, I don't know, লাইভে আসলেই শুরু হয়ে যায় স্লো কানেকশন। আজকে ওয়েদারটা কেমন যেন। আচ্ছা, এরপরের কালারে চলে আসি। দেখেন এইটা যে কি সুন্দর, ময়ূরের পাখার যে ই থাকে না, কালার একটা ভ্যারিয়েশন থাকে না, সেটার মতো। দেখেন কি সুন্দর বলেন তো, অসম্ভব সুন্দর আপনারা, অনেক বেশি সুন্দর। হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা হিজাব, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ইফেক্ট দেয়, শিমারি ইফেক্ট, অসাধারণ একটা হিজাব। আপনারা আপনাদের মানে পার্টি ওয়্যারের জন্য এটা বেস্ট। হ্যাঁ অনেক সুন্দর। আর মাল্টিপারপাসে ইউজ করা যাবে। সো মাল্টিপারপাস বলতে বোঝাতে যাচ্ছি যে মাল্টিপল মেইন কালার অ্যাটায়ারের সাথে আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ খুব সুন্দর একটা হিজাব, দেখেছেন? আচ্ছা, এইটা একটা গেল, এই পুরোটাই এরকম কালারই হবে, সো এটা আর ওপেন করছি না। ওকে, এরপরে আসেন, এরপরে একটা পিঙ্ক আছে, ওয়াও অসাধারণ পিঙ্ক, দেখেন, দেখেছেন পিঙ্ক। লাইট কালারও ভালো লাগে, আমি খেয়াল করে দেখলাম ডিপ কালার কম্বিনেশন যেগুলো রয়েছে সেগুলোও ভালো লাগে। দেখেন পিঙ্কের ইফেক্টটা কিরকম আসছে, খুব সুন্দর একটা ইফেক্ট আসছে, তাই না? ওকে, সো এটা গেল পিঙ্ক। অলরাইট, এরপরে আসেন একটা একটু মফ পিঙ্ক কালার, দেখেছেন? এটাতে একটা খুব সুন্দর একটা কেমন যেন পার্পলিশ একটা শেড দেয়, একটু খুলে দেখায়। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই জায়গাটায় শেডটা দিচ্ছে। হ্যাঁ এই যে পার্পলিশ একটা শেড দেয়। ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর। অলরাইট, সো এগুলো পার্টি হিজাব, আপনারা আপনাদের পার্টি পারপাসে ইউজের জন্য নিতে পারেন। অনেক মানে হালকা লাইট ওয়েটের একটা হিজাব, অনেক ভালো একটা ক্লথের উপর করেছে, কমফোর্টেবল হবে আপুরা। ওকে, আবার স্লো কানেকশন দেখাচ্ছে, I don't know শোনা যায় কিনা আমাকে প্রপারলি, যেহেতু এখানে স্লো কানেকশন শো করছে। এরপরে দেখেন আরও একটা নিয়ে এসেছে কালার কম্বিনেশন, এত সুন্দর আপুরা, এত সুন্দর, অনবদ্য সুন্দর। পার্টি ওয়্যারের জন্য, পার্টি যে কোনো পার্টি ওয়্যারের সাথে পরবার জন্য বেস্ট। এমনকি শাড়ির সাথে সুন্দর করে কালার ম্যাচিং করে পরতে পারেন আপনারা, খুব ভালো লাগবে দেখতে। ওকে, এইটা একটা কম্বিনেশন বা এইটা একটা কালার, খুব সুন্দর। দেখেছেন কালারগুলো মানে রেইনবোর মতো লাগে না, একদম রংধনুর যে সাত রং, সেটার একটা ইফেক্ট ফিল করা যায় হিজাব থেকে। আচ্ছা, এরপরে আরেকটা আছে একদম নিয়ার অ্যাবাউট সবগুলো কাছাকাছি ইয়ে ডিপ কালারগুলো, বাট সেম কালার না, হ্যাঁ ডিফারেন্ট জন্য আপনাদের দেখাচ্ছি আসলে। দেখেন এটা আর একটা। ওকে, খুবই আরামদায়ক হবে, আবারও বলছি লাইট ওয়েট একটা জর্জেট কাপড়ের উপরে ওরা করেছে, খুব সুন্দর, খুব সুন্দর। আবারও স্লো কানেকশন দেখাচ্ছে, I don't know আল্লাহ শুনতে পাচ্ছেন কিনা বা দেখতে পাচ্ছেন কিনা আপনারা, ঠিক আছে। এইটা একটা গেল। তারপরে হচ্ছে আছে এইটা একটা দেখেন, একটু কি বলি আপনাদের, একটু মফ পিঙ্কের সাথে পার্পলিশ একটা ই দেয়, ইফেক্ট দেয় এটাতে, দেখেন খুব সুন্দর, এটাও খুব সুন্দর আপা, এটাও আপনারা নিতে পারেন। এটার একটা এক শেড ডার্ক একটা ছিল যেটা আমি নিজে রেখে দিয়েছি, খুব সুন্দর, এটাও খুব সুন্দর। ওকে, এরপরে আসেন আর একটা রয়েছে, এই দেখেন, বললাম না সবগুলো কাছাকাছি, হ্যাঁ সেম কালার না বাট কাছাকাছি। আমি স্টিল পিকচার দিব, আপনারা ডিফারেন্সিয়েট করতে পারবেন। ওকে, সো এগুলো পার্টি ওয়্যারের জন্য <clears throat> best. যখন আমার আপুরা পরে, আমার কাছে অনেক ইনবক্সের ছবি আসে, আসলে আমি দিতে চাই না, অনেকে পারমিশন দেন না বা আমি দিতে চাই না, ডিসক্লোজ করতে চাই না, ছবিগুলো অনেক ভালো লাগে। হ্যাঁ, এটা যেহেতু আমার ফার্স্ট টাইমের কালেকশন, আমি বলবো যারা নিবেন তারা আমাকে একটু ছবি দিয়েন, আমিও দেখতে চাই, ইনশাল্লাহ আমি নিজেও পরবো। ওকে, এরপরে একটা আছে একটু কফি কফি, হ্যাঁ কফির সাথে আপনার মাল্টি কালার দিয়ে একবারে ই করেছে, ইফেক্ট ক্রিয়েট করেছে, খুব সুন্দর, খুব সুন্দর, মানে কি বলি বলেন তো, এত সুন্দর, খুব সুন্দর। ওকে, সো এইটা একটা। অ্যান্ড লাস্ট ওয়ান দেখাবো, লাস্ট ওয়ানটা হচ্ছে আপু এইটা, এটা হচ্ছে ব্রিক কালার বেজ, হ্যাঁ ব্রিক কালার বেজ বা কফি বলতে পারেন, কফির সাথে, ওটাও কফি ছিল একদম ডিপ কফি, এটা একটু একটু রাস্টি টাইপের কফি বা ব্রিকের সাথে কালার ইফেক্টগুলো দিয়েছে। ওকে, সো এই ছিল পার্টি হিজাবের কালেকশন। বলছিলাম যে বাজেট ফ্রেন্ডলি একটা পার্টি হিজাব আপনাদের দেখাবো, যেটা আপনারা আসলে পরলে না বুঝতে পারবে না কেউ যে এটা এত রিজনেবল প্রাইসে হিজাব। ওকে, সো খুব সুন্দর, এত ভালো একটা লুক দেয় এবং অনেক অনেক ভালো কোয়ালিটির একটা ফেব্রিক, আর অনেক আরাম পাবেন পরে। ওকে, বাট একটা কথা বলে নেই, এগুলো যেহেতু পার্টি হিজাব, এগুলো দিয়ে যদি কেউ মনে করেন যে ফুল কভার করবেন, আপনাদের এই ফুল কভারেজ টার্মটা নিয়ে আমার আসলে খুবই বিরক্ত লাগে, কারণ এটা কনফ্লিক্ট করে। হ্যাঁ, ফুল কভারেজ আসলে হিজাব দিয়ে হয় না, আপনার পা থেকে মাথা পর্যন্ত কভার করতে গেলে কি একটা হিজাব দিয়ে সেটা সম্ভব? সম্ভব না। এনিওয়ে, তো তারপরও বলছি এগুলো কিন্তু লেন্থ বা এত বেশি হবে না। হ্যাঁ, আমি এটা বলে দিব আপনাদের, মেজার করে আমি স্টিল পিকচার যখন দিয়ে দিব সেখানে মেনশন করে দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।